আসসালামু আলাইকুম ভাই, আজকেও আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলাম একটু আপনার বাসায় দেখতে।
কি ব্যাপার ভাই, আজকে আবার কি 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 ভিডিও তৈরি করবেন?
না, আপনার বাসার পাখিগুলো অনেক ভালো লাগে তো, ওই জন্য আসি বারবার দেখতে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওখানে ফুলের টবে একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, এটা আমার এটা আমার হ্যান্ড ফিডিং করা পাখি, এই যে দেখতেছেন।
এটা নিজের হ্যান্ড ফিডিং করা?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়ে রাখি, অবশ্য কোথাও যায় না, আমার সঙ্গে সঙ্গে থাকে।
আচ্ছা, একদম ছোট থেকে হ্যান্ড ফিডিং করা।
হ্যাঁ, একদম ছোট থেকে।
আচ্ছা, আপনি এটাও কি লাভবার্ড?
হ্যাঁ, এটা লাভবার্ড,
বয়স কতদিন হবে?
এটার বয়স তিরিশ পঁয়ত্রিশ দিন এরকম হইবে।
আচ্ছা আচ্ছা, আপনি দেখি আপনার কেমন পোষা একটু হাতে নিয়ে দেখেন দেখি। বাহ, মাশাআল্লাহ, লাভবার্ড, গ্রিন লাভবার্ড।
জি
আর এগুলো কি আপনার উপরে কি কবুতর?
জি, এগুলো আমার সব কবুতর, এখানে সব দেশি বিদেশি প্রজাতি কবুতর। এইখানে মুরগি রাখছি, দেশি মুরগি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে হলো লক্ষা কবুতর।
লক্ষা কবুতর,
যদি যদি কেউ লক্ষার বাচ্চা নিতে চায় তাও যোগাযোগ করতে পারে, সমস্যা নেই।
যেগুলোকে ময়ূরপঙ্খী বলা হয় বা লক্ষা কবুতর বলা হয়।
হ্যাঁ,
আপনারা চাইলে এটা নিতে পারেন।
এগুলো অনেকগুলো এগুলো অনেকগুলোই ছিল, আমি সেল করে দিয়েছি। অনেকগুলো ছিল, বিক্রি করেছি।
কয় জোড়া ছিল?
ছিল মোটামুটি সাত আট জোড়া ছিল, কিন্তু এতগুলো জিনিস আমার এত বড় বাসায় রাখার জায়গা ছিল।
দর্শক, এখানে সাত আট জোড়া লক্ষা কবুতর ছিল, যেগুলো অনেক সুন্দর দেখতে, হোয়াইট লক্ষা, সাদা লক্ষা। তো এখানে সাত আট জোড়া অলরেডি বিক্রি হয়ে গেছে। যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন তো রুবেল পাখিঘর পেজে যোগাযোগ করবেন, আর না হলে আমাদের দেওয়া নাম্বারে কল করে আপনারা কবুতর নিতে পারেন।
এইটা হলো আমার পুরো পাখির কলোনি, এটা হলো পাখির আমার কলোনি, পুরো কলোনি দেখতেছেন আমার।
তো মাশাআল্লাহ, এটা পুরাটাই আপনার কলোনি।
জি জি, এটা আমার পুরোটাই আমার কলোনি।
এই হচ্ছে আপনার সম্পূর্ণ কলোনি। দুটো কলোনি কি ভাগ ভাগ করা দেখতেছি?
হ্যাঁ, এইটা এইটা হলো বাজ, এটা হলো কোকাডেল আর লাভবার্ডের জন্য রাখছি।
আচ্ছা
আর এখানে শুধু বাজরিগরের জন্য রাখছি, কারণ এখানে একখানে রাখলে এরা একটু মারামারি করে, ডিস্টার্ব করে আর কি।
আচ্ছা, তাহলে আপনি একটু ভিতর থেকে আমাদের একটু দেখান কোনটা কিরকম।
আচ্ছা ঠিক আছে, চলেন আমার সাথে।
আচ্ছা, সাথে সাথে আমরাও ঢুকি, দেখি কিরকম।
আচ্ছা ঢুকেন, দেখেন এই যে আমার পুরো বাজরিঘর।
পাখি আছে আপনার?
এখানে তিরিশ পিস পাখি আছে আপাতত, তিরিশ পঁয়ত্রিশ পিস পাখি এরকম আছে।
তিরিশ পিস পাখি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই পাশে
আচ্ছা ভাই, তাহলে এটা তো দেখলাম বাজরিগারের কলোনি, এখন আমরা ককাটেল আর লাভবার্ডের কলোনিটা দেখতে চাই, একটু যান, নিয়ে যান আমাদেরকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলেন।
এই পাশ দিয়েই দরজা একসাথেই।
হ্যাঁ হ্যাঁ কারণ গ্রামের লোকজন।
বাহ মাশাআল্লাহ, এইটা দেখতে পাচ্ছেন আপনারা লাভবার্ড, হলুদ লাভবার্ড, সবুজ লাভবার্ড এবং গ্রিন ব্লু ব্ল্যাক লাভবার্ড। মাশাআল্লাহ, লাভবার্ডের ভালোবাসা দেখেন, তাদেরকে এমনি লাভবার্ড বলা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ হলো ভালোবাসার পাখি ভাইয়া,
আর এগুলো হচ্ছে ভাই কি ককাটেল?
ককারেল,
ককাটেল দুইটা হচ্ছে গ্রে ককাটেল আর একটা হচ্ছে লুটিনো।
লুটিনো ককারেল। আরো অন্য অন্য ককারেল আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি সব পাখি দিতে পারবো। শুধু এগুলো পাখি ছাড়া অন্য অন্য পাখি দিতে পারবো, বা টিয়া পাখি দিতে পারবো।
আচ্ছা, আপনি তো অন্য পাখির কথা বললেন, তো যদি কেউ লাভবার্ড বা ককাটেল বাজিরগর ছাড়া অন্য কোনো পাখি নিতে চায় সে কি করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করলে আমি অবশ্যই দিতে পারবো। এরকম ফ্রিঞ্জ আছে, জাবা আছে, এগুলো সব পাখি দিতে পারবো।
আচ্ছা, প্রিন্স, জাবা, ময়না, টিয়া, তোতা পাখি যেটা চাবে আপনি ওটা ম্যানেজ করে দিতে পারবেন।
তোতা পাখি আছে। জি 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 আমি সব সব পাখি দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বিন্দু, যদি আপনারা কেউ আরো অন্য কোনো জাতের পাখি বা অন্য কোনো কিছু নিতে চান বা অন্য কোনো পোষা প্রাণী যেটাই নিতে চান না কেন, যদি রুবেলের সাথে যোগাযোগ করেন আপনারা নিতে পারবেন।